আসসালামু আলাইকুম। আমার হাতে একটা চুল কাটার ট্রিমার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কি হয় দেখেন, অন করছি সেটা কিন্তু রান হচ্ছে না, হঠাৎ করে সেটা রান হচ্ছে না। তাই এটা ভিতরে কি সমস্যা হয়েছে সেটা দেখবো আমরা এই ভিডিওতে। আমি আবারও বলছি, আমি কাজ করতে গেলে আমি লাইভ ভিডিওই দেখাই, কারণ ভিডিও করার জন্য এক্সট্রাভাবে আমি কোনো কিছু তৈরি করি না। কারণ এটার ভিতরে কি হয়েছে আমি কিন্তু জানি না, জাস্ট আমি এটা কেন চলছে না সেটা আমি দেখবো বা মেরামত করব, যাতে আপনাদের একটু অতিরিক্ত এক্সপিরিয়েন্স হয়, যেন আপনারা নিজে নিজেই এই ধরনের জিনিস খুলে কাজ করতে পারেন। ওকে, কথা না বাড়িয়ে আমি এটাকে খুলছি। দেখেন, এটা খোলার জন্য আমার অবশ্যই স্টার স্ক্রুড্রাইভার লাগবো, আমি সেটা নিচ্ছি। প্রথমে আমি দুটি স্ক্রু খুলে উপরের পার্টটা খুলে নিব, যেটা দিয়ে আমাদের চুলদাড়ি কাটা হয়। এটা খোলার সময় একটু ধরে খুলবেন, কারণ এটা ভিতরে একটা স্প্রিং আছে, একটু হার্ড টাইপের স্প্রিং আছে। ব্যাস, আমাদের উপরের পার্টটা কিন্তু সুন্দরভাবে খুলে গেল। এটাকে আমরা এখানে রেখে দিচ্ছি এইভাবে। এখন উপরের পার্টটি এভাবে চারা দিলেই খুলে যাবে। ব্যাস, আমরা কিন্তু দুই পার্টই খুলে ফেললাম। এখন কি করবো দেখেন, এখন একটা ছোট স্টার নিতে হবে। এখানে দুটো স্ক্রু আছে, সে দুটো আমরা খুলে নিব। তবে যে কোনো ইলেকট্রিক পণ্যই হোক, আমরা যদি এটা খোলার সময় অবশ্যই কোথায় কিভাবে কি লাগানো আছে সেটা ফলো করে খুলতে হবে, পরবর্তীতে যেন আমরা সঠিকভাবে আবার সেটিং করতে পারি। দেখেন, এটার ভিতরে কিন্তু দুটি স্ক্রু আছে, এটা ক্লিপটা ধরে রাখার জন্য। এটা কিন্তু সচরাচর চোখে পড়তে চায় না, এ দুটো না খুলে যদি আমরা খুলতে চাই তাহলে কিন্তু জিনিসটা ভেঙে যাবে, পরবর্তীতে আমরা আবার সেটিং করতে পারবো না। তাই এনেকর দুটো স্ক্রু খুলে নিতে হবে। আবার পিছনে দুটো স্ক্রু আছে, সেটাও কিন্তু আমাদের চোখে সহজে পড়ে না। দেখেন, এই দুটো না খুললেও কিন্তু জিনিসটা খুলবে না, আমরা খুলে নিচ্ছি। ওকে, আমাদের স্ক্রু খোলা শেষ। দেখেন, এখন জিনিসটা খুব সহজে আমাদের খুলে যাচ্ছে। আমরা সবই খুলে বের করব, যেহেতু কিছুই পাওয়া যাচ্ছে না। দেখেন, এটা হচ্ছে আমাদের চার্জিং পয়েন্ট। ওকে, এবার সার্কিট সহ মোটরটাকে বের করে নিব। ব্যাস, এই হচ্ছে আমাদের ডিভাইসটা। এটা কিন্তু আমাদের এখানে সুইচিং কাজ করে, আর হচ্ছে দুইটা ব্যাটারি, আর হচ্ছে একটা মোটর। এই নিয়েই কিন্তু আমাদের যাবতীয় সব কিছু। আর ব্লেডটাকে মোটরে কি করে এইভাবে ভাইব্রেট করে, এইভাবে এটা ঘুরে, এটা কিন্তু অ্যাকুরেট ঘুরে না, একটু এঁকা বেঁকা করা আছে, তার জন্য এই নবের ভিতরে সবসময় এমনি এমনি করে, আর ব্লেডটা এদিকে যায়, ব্লেডটা এদিকে এদিকে যাইতে যাইতে আমাদের কিন্তু চুলদাড়ি যেটাই হোক কাটতে থাকে। ওকে, এটা কি প্রবলেম হয়েছে সেটাই দেখবো। আমরা সুইচটা একটু শর্ট দিচ্ছি, দেখি চলে কিনা, তাতে কিন্তু চলছে না। ওকে, এটা হচ্ছে আমাদের 5 ভোল্টের চার্জার, তার জন্য ওপেন অবস্থা দিতে কোনো রিস্ক নাই। যদি সরাসরি এসি পাওয়ার হয় তাহলে কিন্তু এভাবে ওপেন অবস্থায় দিবেন না, তাহলে শর্ট খাবেন। অতএব যেহেতু আমার 5 ভোল্ট ডিসি চার্জার, আমি ওপেন অবস্থা দিতে পারি, কোনো প্রবলেম হবে না। আমি দিয়ে নিচ্ছি, দেখেন।
দেখেন এটাকে আমি চার্জার দিতে আমার লাইটটি জ্বলছে, তার মানে এখানে কিন্তু এখন 5 ভোল্ট সরাসরি পাইছে। ওকে, এটার ভিতরে কিন্তু আর কোনো ডিভাইস নাই, ব্যাটারি আর হচ্ছে একটা মোটর। তার জন্য আমি কি করব, সরাসরি এটা দিয়ে আমি শর্ট করে দিব। দেখেন শর্ট করতেও আমার কিন্তু মোটরটি চলছে না। এখানে কিন্তু মোটর নেগেটিভ পাওয়ারটা সরাসরি দেওয়া। এখন কি হচ্ছে, পজিটিভটা আমি কি করছি, সুইচের মাধ্যমে যেটা শর্ট হতো সেটা আমি একটা স্ক্রুড্রাইভার দিয়ে শর্ট করে দিচ্ছি। দেখেন এই যে শর্ট হওয়ার কারণেও কি হচ্ছে, আমার কিন্তু মোটরটি চলছে না। এক্ষেত্রে আমরা কি বুঝতেছি, আমাদের মোটরটি প্রবলেম হয়ে গেছে। আমরা মিটার দিয়েও মেপে দেখতে পারতাম, যাতে আপনারা খুব সহজে বুঝেন, আমি সেজন্য আমরা এইভাবে বুঝিয়ে দিচ্ছি। কারণ আমার মোটরটি জ্বলে গেছে, তার কারণে মোটরটি লাইন পাচ্ছে না আর ঘুরতেছে না, কারণ আমার মোটর তো নেগেটিভ আছে। এখন আমি সরাসরি আমার ব্যাটারি যদি প্রবলেমও থাকে, আমার কিন্তু চার্জ দিছি, তার মানে সরাসরি আমার কিন্তু 5 ভোল্ট আসতেছে। 5 ভোল্টে আমি সরাসরি শর্ট করে দিচ্ছি। দেখেন এতে কিন্তু আমার মোটরটি কোনো ঘুরতেছে না। তার মানে কি বুঝলাম আমরা, মোটরটি প্রবলেম হয়ে গেছে। আর এই ধরনের মোটর খুব অল্প টাকাই আমরা পার্শ্ববর্তী দোকানেই পেয়ে যাব। ওকে, এই মুহূর্তে কিন্তু আমার কাছে মোটরটি নেই। আমি পরবর্তীতে এই মোটরটি এনে আবার কিভাবে সেটিং করব, সেটিং করতে আমাদের তাতাল লাগবে, সেম নেগেটিভ পজিটিভ বা উল্টা হলেও সমস্যা নাই, মোটর আমার যেদিকেই ঘুরুক আমার এটা কিন্তু কাজ করবে, রিভার্স ঘুরলেও কাজ করবে, ফরওয়ার্ড ঘুরলেও কাজ করবে। অতএব আপনারা এই ধরনের মোটর ক্রয় করে সোলারিং আয়রন করে এটা কিন্তু নেগেটিভ পজিটিভ লাগিয়ে দিলেই আমাদের মেশিনটি আবার অ্যাক্টিভ হবে। আমি আবারও বলছি, এটার মধ্যে কি প্রবলেম হয়েছিল আমি কিন্তু জানি না, কাজ করতে করতেই আমরা কি পেলাম, মোটরের প্রবলেমটি পেলাম। সেজন্যই কিন্তু আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম, যাতে আপনারাও এই ধরনের কাজ শিখতে পারেন বা করতে পারেন। ওকে, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। পরবর্তীতে এই মোটরটি আমি ক্রয় করে এনে এটাকে কিভাবে সেটিং করব সেটা দেখাবো।